ব্রাজিল আর শিরোপা যেন একই সূত্রে গাঁথা, চ্যাম্পিয়ন হওয়া যেন মিশে আছে তাদের রক্তে। শুধু ফিফার ফুটবলেই যে আধিপত্য তাই কিন্তু নয়, সব ধরনের ফুটবলেই রাজা তারা। কেন ব্রাজিলকে বলা হয় ফুটবলের সেরা দল, সেটার প্রমাণ দিয়েছে আরও একবার। যদিও হেক্সা মিশনের পেছনে ছুটছে 2 দশক ধরে, তবে সেটা আর জেতা হচ্ছে না। 2002 সালের শেষ বিশ্বকাপ জয়ের পর আর কোনো ফিফা আয়োজিত ফুটবল বিশ্বকাপ জয় করতে পারেনি, সেই নিয়ে আক্ষেপ থাকতেই পারে। বিশেষ করে কাতারে এমন দুর্দান্ত এক দল নিয়ে যাওয়ার পরেও কোনো কাজ হলো না। তবে কখনো কখনো দুধের স্বাদ মিটে যায় ঘোলে। এবার যে ফিফা বিশ্বকাপ না জিতলেও ফিফার আয়োজিত বিচ ফুটবলের শিরোপা ঠিকই জিতে নিয়েছে সেলেসাওরা। মূল জায়গায় হেক্সা মিশন এখনও সম্পন্ন করতে না পারলেও এখানে জিতে গেছে সপ্তম শিরোপা, তাও কিনা টুর্নামেন্টের ১৩তম আসরে এসেই। ভাবা যায়, এতটাই আধিপত্য ব্রাজিলের এখানে। ফুটবলের যে সংস্করণই হোক, ব্রাজিলের অবস্থান সবসময় সবার উপরে, সেটার প্রমাণ হয়ে গেছে আরও একবার। বিচ ফুটবল টুর্নামেন্টের এবারের আসরে ব্রাজিল মাঠে নামে বর্তমান চ্যাম্পিয়ন হিসেবে। কেন তারা চ্যাম্পিয়ন ও এক নম্বর দল সেটার প্রমাণ দেয় শুরু হতেই। একমাত্র দল হিসেবে সব ম্যাচেই জয় পেয়েছে তারা। গ্রুপ পর্বে সালভাদোর, ইতালি ও ওমানকে হারিয়ে দ্বিতীয় রাউন্ডে উঠেছিল ব্রাজিল, যেখানে ওমানের বিপক্ষে ম্যাচে ব্রাজিল সর্বোচ্চ ১১ গোল করেছিল। একটি ম্যাচেও প্রতিপক্ষকে পাত্তা দেয়নি তারা। ৩ ম্যাচে ৩ জয়ে ৯ পয়েন্ট নিয়ে পৌঁছে যায় প্লে অফে। গ্রুপ পর্বের আধিপত্য বজায় রাখে সেখানেও। কোয়ার্টার ফাইনালে অসামান্য নৈপুণ্য দেখিয়ে স্পেনের বিপক্ষে ৬-০ গোলের বিশাল ব্যবধানে জিতে নেয় সেলেসাওরা। এর মাঝে ৫ জন ভিন্ন খেলোয়াড় নিজেদের নাম তোলেন স্কোরশিটে। এতেই বোঝা যায় দলের কী অবস্থা। সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ ছিল পর্তুগাল, যারা গ্রুপ পর্বে গোল করে ব্রাজিলের চেয়েও বেশি। এমনকি কোয়ার্টার ফাইনালেও গোল দেয় ৭টি। সেই শক্তিশালী পর্তুগালকে হারায় ৪-২ ব্যবধানে। ব্রাজিল যেন এতটাই অপ্রতিরোধ্য। দুর্দান্ত ফুটবল উপহার দেয় সমুদ্রের ধারে। বিচ ফুটবলে চলে যায় ফাইনালে, যেখানে তাদের প্রতিপক্ষ ছিল বেলারুশ। গত ১১ মে রাতে মুখোমুখি হয় এই দুই দল। ২ মিনিটে লুকাওয়ের গোলে এগিয়ে যায় ব্রাজিল। মনে হচ্ছিল ফাইনালে অপেক্ষা করছে সহজ জয়। তবে গ্রুপ পর্বে ২৪ গোল দেওয়া বেলারুশ তো এত সহজেই হাল ছাড়বে না। তারাও তো ফাইনালে আসে অপরাজিত হয়েই। ২ মিনিটে পিছিয়ে পড়ার জবাব দেয় ৭ মিনিটে। নাভিকাও সমতায় ফেরান তাদেরকে। এরপর রদ্রিগোর গোলে এগিয়ে যায় ব্রাজিল, তবে ব্রিস্টেলের জোড়া গোলে ৩-৩ গোলে ম্যাচে ফিরে আসে তারা। যদিও নাটকীয়তায় ভরা ফাইনালে আর নতুন নাটকের জন্ম দিতে পারেনি বেলারুশ। বর্তমান চ্যাম্পিয়ন ও আসরের সেরা দল হিসেবে পারফর্ম করা ব্রাজিল শেষ পর্যন্ত ৩-৪ গোলের জয় নিশ্চিত করে শিরোপা। ১৩তম আসরে এসে নিজেদের ঘরে তোলে ৭ নম্বর ট্রফি। ফুটবলে হেক্সা না হলে বিচ ফুটবলে ঠিকই ৭টি শিরোপা জিতেও গেছে তারা। কেন এই ফুটবলের সবচেয়ে সেরা দল ব্রাজিল, সেটার প্রমাণ আরও একবার দিয়েছে সেলেসাওরা।